হইতে না, যেহেতু তুমি গ্রো আপ হয়ে গেছো, তুমি আন্ডারস্ট্যান্ড করে পারছো, তোমার জন্য দরকার নেই। এটাই গীতায় বলছে যে একটা লেভেলে গিয়ে there is no guru, there is no শিষ্য, শিবহম শিবহম সব সমান। গুরু শিষ্যের দরকার সেই পর্যন্তই থাকে, একটা লেভেল আপ পর্যন্ত তাকে আপগ্রেড করে দেওয়া, তাকে মন্দির চিনেই দেয়া। মন্দির দরকার পড়লে, যদি তোমার দরকার পড়ে সাধু সঙ্গে কাটাও, দরকার না পড়লে তুমি দিয়ে স্ট্রং ফিল করো, I am strong, আমি ভিতরে ওম চলতে আছে, I am happy আছি now, right now I am talking, I am happy, I am laughing, laughing through my heart, right? Because I am in my field. So this is called তোমার হলো প্রকৃত মন্দির। হোয়ারাস আমি যেটা বলতে চাইছি, একই বিভাস পাণ্ডে মন্দিরে যাবে, বাট আমার দেহতরি ঠিক নাই, তো স্ট্রাকচার আমাকে how change করবে যদি আমার দেহতরি ঠিক না থাকে? এটা বুদ্ধতে অন্যভাবে সে বলছিল যে দেহই যদি না থাকে তাহলে পরমাত্মার সন্ধান কে করবে? আমি যেটা বোঝাতে চাই যে মন্দির মসজিদের দরকার নাই, এটা ভুল কথা। মন্দির মসজিদ পাতানো আছে, তোমার দরকার পড়লে তুমি নিতে পারো। Security, like a rest room spiritual পিপলের জন্য। They feel করে আমি ক্লোজ টু গডে আছি, বাট গড তো ওখানে না। <laughs> গড তো তুমি সাথে নিয়ে ঘুরতেছো, পকেটে কয়েন, বাট খুঁজতে আসো কালীতলায়। কালী এখানে, বাট খুঁজতেছো কালীতলায়। এটাও আমাদের দোষ না, ধর্মে শিখাইছে মন্দিরে যাও, পূজা দাও, অথবা ওই ঘাটে কালী ঘাটে কালী আছে, কালী ঘাটে কালীকে এত ছোট করা হইতেছে, শ্রীকৃষ্ণকে ছোট করা হইতেছে যখন বলে বৃন্দাবনের কৃষ্ণ। তাহলে ওয়ার্ল্ডে আমি একজন কৃষ্ণ ভক্ত, আমি থাকি কানাডাতে, তুমি Nipa Panday থাকো কানাডাতে। How about our God? We have to go to India, Vrindavan to get Krishna? No, this is the wrong thing. Krishna is everywhere. Krishna is your heart. Krishna is your bhakti. Krishna is your love. Krishna not a person itself. এটা কৃষ্ণ তত্ত্ব। তত্ত্ব means is everywhere, is floating everywhere in this universal. Is mother energy, Shiva mother energy. এটা খোঁজার জন্য কোনো পাহাড় পর্বতে যাওয়ার দরকার পড়ে না।
We need to feel it.
We need to feel it and heal it. Heal করতে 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 সাধনা যখন শক্ত হয়ে যাবে, শব্দ করা লাগবে না, কিছু না, এরকম চোখ বুজা পড়ে থাকবা, মন্দির ওইখানে চলতেছে, কনফ্লিক্ট চলতেছে, লোভ লালসা ব্যালেন্স হইতেছে, লাইক আমার লোভ চলতেছে এত পরিমাণে, ডিজায়ার চলতেছে এত পরিমাণে, পাশাপাশি আমি ভক্তি সিকিউরিটি দিয়ে রাখছি। তাইলে আমার আসতেছে ঝড় যত মাপের, আমার ভক্তি সিকিউরিটি তত মাপের, এবং ফুল সারেন্ডার এবং ট্রাস্ট। এটা ধর্ম। হোয়ারাস আমি মন্দিরে গেলাম, যেটা পারপাস অফ ধর্ম, পুনর্জাগরণ, নিজের জাগরণ, সেটা হইল না because of chaos, first thing, noise, because of competition. কে আগে কে পিছে, কে মায়ের আগে, কে বড় ভক্ত, কে কবে ধর্ম শুরু করছে, ইসকনে কে কবে জয়েন করছে, কে কবে একাদশী শুরু করছে, it's a spiritual nonsense competition happening.
রিলিজিয়ান যদি প্রকৃত স্পিরিচুয়াল হয়, সে কোনো কম্পিটিশনই নাই, গোপন। না খাইয়ে আছি, বোঝানোর দরকার নেই না খাইয়ে আছি। পূজা দিছি, শিলা লাগাইছি, ভগবানকে বোঝানোর দরকার নেই যে আমি ধ্যান করতেছি। সেটা হলো রিয়েল স্পিরিচুয়ালিটি। এবং spirituality has to be chosen. এটা কখনোই ওইভাবে হবে না যে আমি একটা গান জানি অথবা গানের কম্পিটিশনে গেলাম, বড় সাধু, বড় সাধু বাছাই হবে না ব্রাহ্মণে। ব্রাহ্মণ ঠিক ছিল, but spirituality has to be chosen by super power. যদি তুমি চুজেন হও, হঠাৎ করে বলবে, নিপিয়া, ওরে তো আমি চিনি, বিভাস হয়তো চিনি, তো ও তো অমুক ছিল, তো অমুকের ছেলে, but nothing will work because you already have been chosen by super power. People কি বলতেছে, কার ছেলে কে আসে যায় না। হ্যাঁ, রামপ্রসাদ কার ছেলে ছিল?
সেটাই তো আমি তোমাকে বলি, যে সামবডি তোমার ইনসাইডে
তাই না? হ্যাঁ, তো রামপ্রসাদ কার ছেলে ছিল? বাবা লোকনাথ কার ছেলে ছিল? সে কি ভগবান বাবা লোকনাথ যে আসছে, সে কোনো দেবতার ছেলে হয়ে আসছে? সাধারণ মানুষের মায়ের পেটে আসছে। তো আমি যেটা বোঝাতে চাই যে স্পিরিচুয়ালিটি এটা একটা দলার মতন, স্বর্ণ দলা, মুক্তার দলা পাওয়া যায়, পড়ে থাকে সুপ্ত অবস্থায়।
গোবরে পদ্ম ফুলে।
যখন আলোর ছটা পড়ে, শ্রীরাম গেছে পরে, যেমন অহল্যা পাথর থেকে মুক্ত হয়ে গেছে, স্পিরিচুয়ালিটি ওরকম পড়ে থাকে, নেভার লস্ট হয়। তাইলে গীতা মিথ্যা? <laughs> গীতা মিথ্যা, উপনিষদ মিথ্যা, স্পষ্ট বলা আছে। কর্ম যদি একবার শুরু হয়, একবার ক্লিক করে, কেউ আন্ডারস্ট্যান্ড করে, সেটা থামবে না। অপরাধ করবে, অন্যায় করবে, আবার ওই কর্মই তারে টানকে নিয়ে আবার সেইখান থেকেই শুরু করবে। কোনো ধ্বংস নাই ধ্যানের। কত সিকিউর করছে ধ্যানটাকে, যে এই জন্মে হবে না, পরের জন্মে এখান থেকেই শুরু হবে, এই অনুভূতির থেকেই। মানে এমন না যে ক খ গ ঘ থেকে শুরু করে। অর্জুনকে বলছে, অর্জুন, ডাইরেক্ট সিকিউরিটি। ভাইবো না তুমি একটু শ্বাস প্রশ্বাস বলতেছি, এটা গুরুত্ব দিতেছো না। এই শ্বাস প্রশ্বাস এমন কর্ম, যখন একবার তুমি শুরু করবে, একটা শ্বাস নিছো, রিজার্ভ থাকবে, তুমি আবার লোভে পড়বা, আবার সংসারে পাপে পড়বা, কামে পড়বা, সব যখন পূরণ হয়ে যাবে, আবার আমি তোমাকে টাইনে আইনা সেই জায়গার থেকেই শুরু করাই দেবো। সিকিউর।
এটা একটা গুড পয়েন্ট। তার মানে আমি কিছু কর্ম এই যুগে যদি করে যেতে পারি, নেক্সট জন্মে আমার হয়তো সেখান থেকেই স্টার্ট হবে।
ইভেন এই জন্মে, যেমন তুমি এক সপ্তাহ ধ্যান করো নাই, তুমি আগে যে ধ্যানটা রাখছো, একটু সময় দিয়ে চুপ করে থাকলেই তোমার সেই লেভেলে সে এক সময় নিয়ে যাবে। কিন্তু প্রশ্ন হলো, এই যে মন্দির, মসজিদ, গির্জা, পবিত্র স্থান, এই যে সম্মেলন বা এই সামাজিক কাজে যাওয়ার যে গুরুত্ব অপরিসীম, তুলনা হয় না। কারণ ওখান থেকেই তো শিখছি আমরা। আজকে যে বড় মুখে তুমি বলো আমি স্ট্রং সাধক হয়ে গেছি, how? Because you born with this culture. You know what is Maa Durga, you know what is Maa Kali, you know what is, কিভাবে? কারণ আমাদের ঘরে ছিল, তুমি পূজা করছো, তুমি স্বপ্নে দেখছো।
যার কারণে কিন্তু যে নাই দেখছে, যে অ্যাথিস্টিক, লাইক ধর্ম জানে না, তার পক্ষে তো আর ওইভাবে মন্দির স্থাপন করা সম্ভব না হৃদয়ে।
ইনসাইডে, হ্যাঁ।
সো আগে হলো তোমাকে জানতে হবে, তারপরে তুমি যদি ত্যাগ না, সেটা কালচার না করো, don't be harm. যদি তুমি সিনসিয়ার থাকো, যদি তুমি জানো এইটা রাইট, এইটা রং, এইটা মন্দির, তাহলে ওইটা তুমি ক্যারি করতেছো তোমার সাথে, don't be worried. কিন্তু যে মোটেই জানে না, যাকে কালচার দেওয়া হয় না, ধর্ম কি জানে না, তার জন্য আমার কথা প্রযোজ্য না, কারণ সে তো জানেই না, তাই না?